আমি যখন ফিনল্যান্ডে থাকি আজকে 17 বছর ধরে, আমি যখন একটা অন্য যে কোনো একটা দেশে যাবো না, এই দেশটা অতটা ভালো লাগছে না, কারণ এই দেশে এই সিস্টেমগুলো নাই। যখন আমি নিজের দেশে আসি তখন তো তার 1%ও পাই না আমি। মানে আমি যে কম্পেয়ার করব, কম্পেয়ার করতেও কিন্তু একটা যোগ্যতা লাগে। এই যোগ্যতাটুকু আমি যে কার সাথে কম্পেয়ার করব ঢাকার সাথে, এটা আমি বুঝতে পারছি না। মানে অনেকে আমরা যেটা শুনি যে টেলিভিশনে অনেকে বলে যে বাংলাদেশকে সিঙ্গাপুরের সাথে তুলনা করে, বাংলাদেশকে জাপানের সাথে, আমেরিকার সাথে। আমার মনে হয় যে সিঙ্গাপুর, জাপান, আমেরিকার সাথে তুলনা না করে আমরা পাশে কলকাতাকে দিয়ে শুরু করতে পারি, কিংবা আমাদের বাড়ির পাশে যে নেপালের কাঠমান্ডু শহর আছে, কাঠমান্ডুকে দিয়ে শুরু করতে পারি। এ তো গেল আপনার আমি থাইল্যান্ডের গল্প। এরপর যখন কম্বোডিয়াতে গেলাম, কম্বোডিয়ার একটি ছোট্ট শহর সামনে আমরা সিমরিপ। এই সিমরিপে যাওয়ার পরে আমার কাছে ব্যাংকক কিন্তু অনেক রিচ একটা শহর, কিংবা থাইল্যান্ড অনেক রিচ কম্বোডিয়ার চাইতে। ওদের যে এদিকে সব টিনের বাড়িঘর, অনেক পোর, এবং আপনি ওখানে $200 পেট ভরে খেতে পারবেন, মানে 200 টাকা আপনি পেট ভরে খেতে পারবেন। একটা ডাবে আমি ছিলাম একটা হোটেলে, যে হোটেলের ভাড়া ছিল মাত্র $4, মানে 400 টাকায়। সে হোটেলে সুইমিং পুল ছিল, এসি ছিল, সব কিছু ছিল। তো এরকম একটা গরিব কান্ট্রি, এবং আমি $100 আমি 4 লক্ষ টাকা পেয়েছি সে দেশের। তাহলে বুঝেন, মানে আমি অলমোস্ট মিলিয়নিয়ার হয়ে গেছি। কিন্তু এই গরিব দেশটা হলে কি হবে, মানে মানুষ এত সৎ হয় কি করে, আমি এটা চিন্তা করছিলাম। মানে ওখানে টাকা 100 টাকার নোট আছে, 1000 টাকার নোট আছে, 10,000 টাকার নোট আছে, 50,000 টাকার নোট আছে। অনেক সময় 1000 টাকা আমি 10,000 টাকা মনে করে 2-3 জায়গায় দিয়ে দিয়েছি। তো মানুষগুলো আমাকে ডেকে ডেকে ফেরত দিচ্ছে যেন তুমি এটা বেশি দিয়েছো, এই টাকা তোমার ফেরত নাও। মিনিমাম 4-5 জন দিয়েছে আমাকে। মানে এই যে আমি একটা চিন্তা করছি যে মানুষ এত সৎ, এটা তো ফিনল্যান্ডের মতো অবস্থা। এরপরে মাথার টুপি আমি রেখে একটা জায়গায় টাকা আমি ভাগাতে গেছি, মাথার টুপিটা রেখে আমি ভুল করে চলে গেছি। আমি 2 ঘন্টা পরে এসে দেখি টুপিটা ওখানেই আছে, এবং সে লোক ওয়েট করছে আমাকে টুপিটা ফেরত দেওয়ার জন্যে। আমাকে দেখে সে হেসে দিল। এই যে একটা মানুষের প্রতি তাদের ভালোবাসা, এবং আপনাকে কিন্তু ঠকাবে না কখনো, এটা মনে রাখবেন। কম্বোডিয়া, থাইল্যান্ড আপনাকে ঠকাবে না। আপনাকে হয়তো বলবে যে ভাড়া হয়তো বা 200 টাকা, আপনাকে খুব জোরে 50 টাকা, আপনাকে 150 টাকা ভাড়া হতে পারে, কিন্তু আমাদের মতো না যে 10 টাকার ভাড়া 200 টাকা চেয়ে বসবে ফরেনারের কাছে। It's not like that. তাদেরকে কিন্তু একটা পেশা। তো এই ম্যানারগুলোতে, এবং আমি যখন কম্বোডিয়াতে যখন ফিরে আসি, রাস্তার পাশে যে রেস্টুরেন্টগুলো আর কি, মাত্র $1 অ্যাভোকাডোর জুস পাচ্ছি, $1 ডাব পাচ্ছি, $2 পেট ভরে খেতে পাচ্ছি আমি, সামুদ্রিক যে ফিশগুলো রয়েছে সেগুলো খেতে পাচ্ছি। এই যে গরিব মানুষগুলো কি মানে আরাম করে তাদের জীবনটা যাপন হয়তো করতে পারছে না, কিন্তু মানসিক দিক দিয়ে তারা যে সৎ, প্রশান্তি। আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা মানুষের একবার হলো কাম্বোডিয়া যাওয়া উচিত ইউরোপ আমেরিকার চাইতে। কারণ কি, আপনি যতই বড়লোক হন না কেন, আপনার উচিত কি আপনার ব্যবহার, আপনার চরিত্রটা কি, এটা আগে ঠিক করা।
তো এই জন্য আমি মনে করি যে আপনি উন্নতি উন্নতি করে দেখার চাইতে আগে আপনার নিজের মানুষটাকে পরিষ্কার করুন, আপনি নিজে কি। এই জন্য আপনাদের কম্বোডিয়া সবার যাওয়া উচিত বলে আমি মনে করি। কম্বোডিয়া এবং থাইল্যান্ড এই দুটো দেশ ভ্রমণ করার পরে আমার এই এশিয়ার প্রতি আমার একটা অন্যরকম চরিত্র। আমি হয়তো মনে করেছিলাম এই দেশগুলো মানুষ যেটা মনে করে থাইল্যান্ডে ম্যাক্সিমাম মেয়েরা প্রস্টিটিউট কিংবা ওই টাইপের কাজের সাথে সম্পৃক্ত, পরে যাওয়ার পর যেটা দেখলাম এটা সম্পূর্ণ চেঞ্জ আসলে। কারণ কি দুর্নীতির বিষয়টা বাংলাদেশে যে কত পার্সেন্ট লোক আসলে দুর্নীতি করে, সবাই কি দুর্নীতি করে? দুর্নীতি কিন্তু সবাই করে না। হয়তো বাংলাদেশের জনসংখ্যার 1 কোটি লোক দুর্নীতি করে, 19 কোটি লোক কিন্তু দুর্নীতি করার সুযোগ পায় না, এই জন্য হয়তো বা করে না, কিংবা দুর্নীতি করে না, what ever, কিন্তু সবাই তার দুর্নীতি করে না। তো থাইল্যান্ডের বিষয়টা তাই যে ওখানে হয়তো 5% মেয়ে এই কাজের সাথে সম্পৃক্ত, ওটা আমরা হাইলাইট করি, আমরা তো ভালো জিনিস হাইলাইট করি না। যেমন থাইল্যান্ড কিন্তু পৃথিবীর ধান উৎপাদন করার মধ্যে সবচেয়ে বড় একটা দেশ, আমরা কিন্তু ওটা হাইলাইট করি না। থাইল্যান্ডের কিন্তু পেঁপে, কাঁঠাল, তারপরে যে পেয়ারা কিন্তু সবচেয়ে সুস্বাদু। যেমন আমি এবার যে মিষ্টি পেয়ারা খেয়েছি, যেটা পৃথিবীতে কোথাও আমি খাইনি। এই জিনিসটা আমরা কিন্তু প্রমোট করি না। তারা কিন্তু বিভিন্ন ধরনের মাছ উৎপাদনে, তেলাপিয়া মাছ উৎপাদনে তারা পৃথিবীর শীর্ষে আছে। তো আমরা যেটা কী করে প্রমোট করি ওই জিনিসটাকে। এবং আপনাদের আরেকটা কথা বলি, যখনকার জনসংখ্যার ম্যাক্সিমাম তো বুদ্ধিস্ট, সেকেন্ড কিন্তু মুসলিম। ওখানে কিন্তু প্রচুর মসজিদ আছে, প্রচুর কিন্তু মুসলমান কিন্তু রয়েছে। হ্যাঁ, এবং এদিক দিয়ে থাইল্যান্ডে কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট রুলস, আপনি কোনো রুলস আপনি ব্রেক করতে পারবেন না, আপনি কোনো মেয়ের গায়ে টাচ করতে পারবেন না, আপনি রাস্তায় হর্ন দিতে পারবেন না বিনা কারণে, আপনি রাস্তা ক্রস করতে পারবেন না, সব জায়গাতে কিন্তু ফাইনের একটা ইয়ে আছে আর কি, সিস্টেম আছে। তো এই জায়গাগুলোকে দেখে আমার যেটা মনে হয়েছে যে এই ব্যাংককের মতো একটা শহর যদি লন্ডনের মতো করতে পারে, আমরা কেন করতে পারবো না? আমরা করতে পারবো তখনই যখন আপনার মনের সদিচ্ছাটা থাকবে এবং আপনি দেশকে ভালোবাসবেন, আপনার নিজেকে ভালোবাসবেন এবং চিন্তা করবেন ভবিষ্যৎ প্রজন্মের জন্যে যে আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যৎ প্রজন্মের জন্যে।